আজ সকাল সকাল দোকানটা বন্ধ করে বেরিয়ে চলে গেলাম আমার দোকানের মাল আনতে। আর দেখতে দেখতে পৌঁছেও গেলাম আমি হক এন্টারপ্রাইজে। এখানে গিয়ে চটপট স্লিপটা করে আমি সেকেন্ড কাউন্টার থেকে মালগুলো নিয়ে বেরিয়ে চলে এলাম আমি রাধামাধব মিষ্টান্ন ভাণ্ডারে। আর সেখান থেকে আমি দু তিন রকম মিষ্টি নিয়ে আবার চলে এলাম বাড়ির দিকে। আসতে হঠাৎ আমার বুলেটটা তার গার্লফ্রেন্ডকে দেখা করার খুব ইচ্ছে, তাই ওকে নিয়ে চলে এলাম পেট্রোল পাম্পের ভেতরে, না মানে তেল ভরার জন্য। আর তেল ভরা হতেই আমি বেরিয়ে পড়লাম পেট্রোল পাম্প থেকে রাস্তার দিকে। আর রাস্তায় আসতে হঠাৎ চোখে পড়লো আমার এই ছাতুর শরবতটা। আর সেখান থেকে এক গ্লাস নিয়ে আমি খেতে শুরু করে দিলাম। আর হঠাৎ চোখে পড়লো আমার মুখের ফ্রেশটা। আর দাড়িটা সেভ করে চলে এলাম আমি বাড়িতে। আর সেখান থেকে চলে গেলাম আমি ছাদের ওপর। ছাদের ওপর উঠতেই আজকে যা তাপমাত্রা, বাপরে! শরীরটা ঢাকা নিয়ে নিই, নয়তো এখন আবার রোদে ঠান্ডা হয়ে যাবো।